আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা মুরগির মাংস দিয়ে কাবাব তৈরি করব। এজন্য প্রথমে মুরগির মাংস সিদ্ধ করে নিয়েছি এবং একটি পাতিলে ছোলার ডাল সিদ্ধ করতে দিয়েছি এবং একটু পরেই ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে এবং একটি ঝাঁপিতে পানি ছেঁকে নিয়েছি। এরপর মুরগির মাংস পাটায় ভালো করে বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু পাটায় বাটলে মিক্সিংটা অনেক ভালো হয়। ছোলার ডালও পাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। এরপর আঠারো থেকে বিশটা কাঁচামরিচ নিয়েছি এবং অনেকগুলো পেঁয়াজ নিয়েছি। বুটের ডালের সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে বেটে নিব। পেঁয়াজ এবং মরিচ আলাদাভাবেও বেটে নিতে পারতাম, কিন্তু ডালের সাথে একত্রে পেঁয়াজ এবং মরিচ বেটে নিলে মিশ্রণটি উঠানোর সময় সুবিধা হবে এবং কাঁচামরিচের ঝালের পরিমাণটাও হাতে কম লাগবে। সব উপকরণগুলো বাটা হয়ে গেলে একটি বাটিতে সাজিয়ে নিব। বাটিতে ছোলার ডাল বাটা, পেঁয়াজ, মরিচের বাটা, মুরগির মাংস বাটা, টোস্টের গুঁড়ো, চালের গুঁড়ো, ধনিয়া পাতা, আদা রসুন বাটা সবগুলো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। সবগুলো মিশ্রণ ভালোভাবে মাখানোর জন্য একটি আস্ত ডিম মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো জিরার গুঁড়ো এবং দুই প্যাকেট ম্যাজিক মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে মেখে নিতে হবে। আমি একটি বাটিতে নিয়েছিলাম, কিন্তু সেখানে জায়গা অনেক অল্প হয়ে যায় মাখানোর জন্য। এরপর একটি বড় পাতিল নিয়ে নিয়েছি। সব উপকরণগুলো ভালোভাবে এখন মাখাতে সুবিধা হবে। মিশ্রণটা যেন আঁশ ধরে এজন্য প্রয়োজন মতো ময়দা যোগ করে মাখাতে হবে। এরপর হলুদের গুঁড়া যোগ করতে হবে সুন্দর কালারের জন্য। আমরা রুটি বানানোর জন্য ময়দা বা আটার খামির যেভাবে মেখে নেই সেরকমভাবেই এই মিশ্রণটিও মেখে ডোয়ের মতো করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মিশ্রণটি একটি সুন্দর ডোয়ের মতো পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মাখাতে হবে। কিছুক্ষণ পর মিশ্রণের মধ্যে সয়াবিন তেল অ্যাড করে ভালোভাবে মাখাতে হবে। এর ফলে মিশ্রণের মধ্যে একটি গ্লেসি ভাব চলে আসবে। যখন কাবাব বানাবো, কাবাব বানানোর পরে একটা কাবাব আরেকটার সাথে লেগে থাকবে না বা স্টিকি হয়ে থাকবে না। হলুদের গুঁড়ো যোগ করার ফলে মিশ্রণটিতে অনেক সুন্দর একটি কালার চলে এসেছে এবং মিশ্রণটি অনেকক্ষণ ধরে যেহেতু মাখানো হচ্ছিল, এখন প্রায় শেষের দিকে একটি ডোয়ের মতো হয়ে গেছে। এখন এই ডোয়ের মিশ্রণ থেকে হাত দিয়ে অল্প পরিমাণে খামির নিয়ে গোল করে সুন্দর একটি শেপে দিতে হবে। কাবাবের শেপ যেরকম হয় সেই রকম শেপ করে বানিয়ে নিতে হবে মুরগির কাবাব বা চিকেন কাবাব। এক এক করে আমাদের অনেকগুলো কাবাব বানানো হয়ে গেছে এবং কাবাবগুলো আমি একে একে পাটায় সুন্দর করে সিরিয়ালভাবে সাজিয়ে রেখেছি এবং কিছু বাটিতেও রেখেছি। এই খামিরটি দিয়ে ছত্রিশটির মতো কাবাব আমি তৈরি করেছি এবং এগুলো পরে ফ্রিজে আমি সংরক্ষণ করে রাখবো অনেক দিন ধরে খাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।